কিছু বলতে চান আর কি, এটাই।
হাঁটছি।
হ্যাঁ।
মার কথা যখন বললেন, স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবো, উনি দেশের নেত্রী, কাজেই দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য।
ভাইয়া লন্ডনের মাটিতে হাঁটছেন, আর এদিকে দেশের জনগণ বেগম জিয়ার জন্য কাঁদছেন। ভাইয়া লন্ডন হেঁটে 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 দেশের জনগণকে মায়ের জন্য, বেগম জিয়ার জন্য দোয়া করতে বলতেছেন। আপা দিল্লি থেকে আর আসবে না, ভাইয়াও দেশে আর ফিরবে না। আপা বুঝেছেন মারায়া, আর ভাইয়া বুঝেছেন হারায়া। আপা গেছে যে পথে, ভাইয়াও গেছে সেই পথে। ভাইয়াকে আপার রোগে পাইছে, যে রোগে আপা মরছে সেই রোগে ভাইয়াকে পাইছে। যে রোগে আওয়ামী লীগ বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, সেই রোগ আজকে বিএনপিতে ঢুকে পড়েছে, সেই ভাইরাসে আজকে বিএনপি আক্রান্ত হয়েছেন। ভাইয়া সুন্দরভাবে সপরিবারে লন্ডনের মাটিতে হাঁটছেন, তিনি হেঁটে হেঁটে মায়ের জন্য দোয়া প্রার্থনা করতেছেন। একেই বলে সুযোগ্য বাবার সুযোগ্য সন্তান, একেই বলে সুযোগ্য মায়ের সুযোগ্য সন্তান। পরিশেষে আবারও বলি, তারেক জিয়ার মতো সন্তান যেন কোনো মা এ পেটে না ধরে, আর বেগম জিয়ার মতো মা যেন এ বাংলার জমিনে প্রত্যেক ঘরে ঘরে জন্মগ্রহণ করে। তারেক জিয়ার মতো সন্তান কোনো মা পেটে না ধরুক, আর বেগম জিয়ার মতো মা প্রত্যেকের ঘরে ঘরে জন্মগ্রহণ করুক।